৩৮ বছর ধরে দুই বোনের সম্পর্কে একই রকম,
একই রকম, একই বাসায় থাকি, একই সাথে রেডি, উপরে নিচে
উপরে নিচে
উপরে নিচে দুই বোন একসাথেই থাকেন, আর ৩৮ বছর ধরে এখানে আসেন।
একসাথে থাকি, একসঙ্গে।
এখানে আসা।
দুজনকে একই রকম দেখতে, আপনারা দুজনের সম্পর্কে কি হয়?
দুজনে বোন।
দুজন বোন।
হ্যাঁ, আমি বড় বোন, ও মেজো।
প্রতি বছরই কি এখানে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসি।
দুই বোন একসাথেই আসেন?
ঢাকায় থাকি। হ্যাঁ,
হ্যাঁ, সব সময়।
বড় কে আপনাদের মধ্যে?
আমি বড়।
আপনি বড়, আপনি ছোট।
হ্যাঁ,
অনুভূতিটা একটু বলবেন আজকে।
আজকের অনুভূতি খুবই ভালো। সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে রমনায় তো হাঁটতে আসি মাঝে মাঝে, আর আজকে সাজুগুজু করে সকালবেলায় রমনায় আসবো, গান শুনবো। ছায়ানটের গান খুবই ভালো, এই জন্য।
কত বছর ধরে দুই বোন একসাথে এভাবে আসেন?
অনেক।
38 বছর।
৩৮ বছর ধরে দুই বোন একসাথে একই সাজে আসেন।
এমনি। হ্যাঁ,
দর্শক, কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি। আমরা দেখেছি দুজন বোন এসেছে, দুই বোন দেখতে একই রকম। ৩৮ বছর ধরে এই রমনার বটমূলে প্রতি বছরই তারা এসে থাকেন। একটু বলবেন, আমি একটু আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনি যেহেতু ছোট, একটু বলবেন যে এই রমনার বটমূলে এসে আপনার শান্তি, বা আমরা যেটা জানি যে বাংলার চিরচরিত যে সাংস্কৃতিক অঙ্গন রাঙিয়ে রাখা সাংস্কৃতিক, আপনি সেই সাংস্কৃতিক কোনো ভিন্নতা পান কিনা?
না, কোনো ভিন্নতা নাই, একই রকম তো সাজাইছে। গান দূরের থেকে আসলেই গানের আওয়াজটা সেটাই মুগ্ধ করে দেয়, এটাই ভাল লাগে। আর কোনো ভিন্নতা আমি তেমন দেখছি না, কারণ গান তো হচ্ছেই, আবার সবাই আসছে, সবাই সাজুগুজু হয়ে আসবো, একই আর কি, ভালো।
৩৮ বছর ধরে দুই বোনের সম্পর্কে একই রকম,
একই রকম, একই বাসায় থাকি, একই সাথে রেডি, উপরে নিচে
উপরে নিচে
উপরে নিচে দুই বোন একসাথেই থাকেন, আর ৩৮ বছর ধরে এখানে আসেন।
একসাথে থাকি, একসঙ্গে।
এখানে আসা।
Thank you. Kaler Kantho আমরা দেখি, মানে
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের ছেলে মেয়েরাও একই জায়গায় থাকে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তোমার অমিতে উঠিবে ফুলে, ফেলে দে আড়াল ঘুচিবে আধার, আপনারে ফেল দূরে। ভরা আছে তোর ঘর, খুলে দেখ দ্বার অন্তনিকেতন। আনন্দ নিকেতন চিনি ডেকে আপনারি আবরণ।